নমস্কার। এখন পাঠ করতে চলেছি প্রমথনাথ বিশীর লেখা একটি ছোট গল্প অ্যাক্সিডেন্ট। সঙ্গে থাকুন। অবশেষে ট্যাক্সি মিলল। এক টানে দরজা খুলে ঢুকে পড়ে বললাম, হাঁকাও। ঘণ্টাখানেক ধরে সমস্ত রাস্তাটা ছুটোছুটি করে জরিপ করে দেখেছি, না একখানা ট্যাক্সি, না একখানা ফিটন গাড়ি, না একখানা রিক্সা। কেন যে মরতে অসময়ে এই বেপাড়ায় এসে পড়েছিলাম বন্ধুর জন্মদিনের নিমন্ত্রণে, অদৃষ্টই জানেন। মমিনপুর পাড়ায় কখনো আসিনি, ট্রামে বাসে যাতায়াতে দেখেছি এই পর্যন্ত। এদিককার ভূগোল সম্বন্ধে ধারণা তাই অত্যন্ত অস্পষ্ট। বোধ করি লন্ডন শহরের পিকাডিলি সার্কাসের পথঘাটের এর চেয়ে বেশি সহজ। বন্ধুটির আবার সময় সম্বন্ধে নিষ্ঠা প্রবল। সে ফোন করে জানিয়েছিল যে সন্ধ্যা 6টা 53 মিনিটে তার জন্ম হয়েছিল, তাই তার মায়ের ইচ্ছা ওই সময়টাতে অনুষ্ঠান হয় আর সেই সময়ে বন্ধুবান্ধবরা উপস্থিত থাকে। রজতের মায়ের ইচ্ছা, কাজেই যেতেই হবে। অবশ্য স্থানকাল জানলে, যেটা সে জানায়নি, আমার মায়ের ইচ্ছা অন্যরূপ হতো। স্থানকাল সম্বন্ধে অনভিজ্ঞ লোকজন ভাবতে পারেন, বালিগঞ্জ থেকে মমিনপুর যাওয়া, এর মধ্যে এমন কি অ্যাডভেঞ্চার আছে যা ফলাও করে বলতে হবে। আপাত বিচারে কথাটা মিথ্যা নয়, তাই স্থানকাল সম্বন্ধে কিছু বলা আবশ্যক। বছরটা ছিল 1943 সাল, সময় শীতকাল, রাত্রি 8:30। প্রবীণ লোকজনদের পক্ষে এইটুকুই যথেষ্ট হলেও নবীনদের জন্য কিঞ্চিত ব্যাখ্যা আবশ্যক। তখন কলকাতা শহরে ব্ল্যাকআউট। রাস্তার ও বাড়ির সমস্ত বাতিগুলো ঘোমটা পড়ে নববধূর মতো সলজ্জ সন্ত্রস্তভাবে আত্মগোপন করেছে। পথের মোটর গাড়িগুলোর হেডলাইট কৃষ্ণা দ্বাদশীর চাঁদের মতোই ক্ষীণ। তিথিটাও কাছাকাছি হবে, তবে বুঝবার উপায় নেই। আকাশ মেঘে ঢেকে গিয়েছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর সময়টা শীতকাল, আগেই বলেছি। পরিবেশ রচনা এখন অবধি শেষ হয়নি। মাঝে মাঝে সাঁজোয়া গাড়িগুলো ভীম বেগে ছুটে চলছে। ব্যস্ততা দেখলে মনে হওয়া অসম্ভব নয়, বুঝিবা পথের মোড়েই জাপানি সৈন্য ঘাঁটি গেড়েছে। অসতর্ক পথিক চাপা পড়ে মরলে ক্ষোভ নেই, মানুষ মারবার জন্যই তো ফৌজি গোড়ার আগমন। তবে শত্রু মিত্র ভেদ নিতান্তই অকিঞ্চিৎকর। এহেন অবস্থায় যদি ট্যাক্সি না পাওয়া যায় তবে মনের অবস্থা কেমন হয়, আর হঠাৎ সেই দুর্লভ ধন মিলে গেলেই বা মনের অবস্থা কেমন হয়, নবীন প্রবীণ সকল বয়সের মানুষজন সহজেই বুঝতে পারবেন।
ট্যাক্সিতে উঠে অদৃশ্যপ্রায় ড্রাইভারের উদ্দেশ্যে বললাম, Diamond Harbour Road, Bardhaman road, Kalighat পুল। এই পর্যন্ত বলে হেলান দিয়ে বসে এতক্ষণের ধকল সামলাবার চেষ্টা করতে লাগলাম। ভাবলাম বাকিটুকু কালীঘাট পুল পেরিয়ে বললেই চলবে। ট্যাক্সির বাইরে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। মাঝে মাঝে এদিক ওদিক দু চারটি আলোর বিন্দু, সেসব যেন অন্ধকার চাপা পড়া আলোর শেষ আর্তনাদ। ট্যাক্সির ভেতরে অন্ধকার আরও গাঢ়, ডোবার জল যেমন বেশি ঘোলা নদীর জলের চেয়ে। ট্যাক্সি ড্রাইভারগণ এমনিতেই অর্ধদৃষ্ট, তাদের পিঠের দিক ছাড়া প্রায় দেখতে পাওয়াই যায় না। আর এই লোকটা তো একেবারে অনুমান গম্য। তবে নিশ্চয়ই একজন ড্রাইভার আছে, নতুবা গাড়ি চালাচ্ছে কে? ভাবলাম গাড়ি চললেই হলো, বাড়ি পৌঁছলেই হলো, মোটামুটি নির্দেশ তো দিয়েছি। গাড়ি চলছে তো চলছেই। একবার মনে হলো এত দূর সোজা চলবার তো কথা নয়, এতক্ষণে বর্ধমান রোডে ঢুকে মোড় ঘোরা উচিত ছিল। তখনই আবার মনে হলো নিশ্চয়ই ঢুকেছে, অন্ধকারে খেয়াল করতে পারিনি। কিছুক্ষণ পরে হঠাৎ সম্বিত হলো যে গাড়ি যেন মাঝেরহাট পুলের উপর উঠে পড়েছে। হ্যাঁ, ঠিক তাই, নিচে একখানা মালগাড়ি অন্ধকারের বন্যার মতো বেগে চলে গেল। আরে এ তুম কিধার যাতা, এ কোথায় চললে, আরে এ where are you going to? Hindi, Bangla, ইংরেজি তিন ভাষাতেই বললাম, আর বেশি ভাষা জানি না। কিন্তু কে কার কথা শোনে? পুল থেকে নেমে ডায়মন্ড হারবার রোড ধরে গাড়ি ছুটে চলল। বেগ যেন আরও বেশি হয়েছে। ভালো মুশকিল হলো, এ কার পাল্লায় পড়লাম, পাগলের না বদমাসের? তখনই আবার মনে হলো নিউ আলিপুরের মধ্যে দিয়ে টালিগঞ্জ হয়ে বালিগঞ্জ যাওয়ার একটা পথ আছে বটে, বোধ করি এই পথ সেই পথেই হবে। শুনিয়ে ড্রাইভার জি, এই নিউ আলিপুর সে বালিগঞ্জ জানা। লোকটা চমকে গেল কিনা জানি না, তবে হাওয়ায় শব্দ ভেসে গেল ভীম বেগে। হঠাৎ মনে পড়ে গেল ওই কদিন আগে এই পথেই রাতের বেলায় একখানা ট্যাক্সি মিলিটারি লরির সাথে সংঘর্ষে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। সংবাদটা নিয়ে বেশ চাঞ্চল্য ছড়িয়েছিল, কাগজে লোকটার ছবিও বের হয়েছিল। সংবাদপত্রের লেখক হিসেবে ইংরেজকে সংরক্ষিত ভাষায় গালাগালি দিয়েই জাতীয় কর্তব্য সমাপন করেছিলাম। সেই ঘটনা মনে পড়ল। তবে ঘটনাটা ঘটেছিল ঠিক এখানে নয়, বেহালা ঠাকুরপুকুর পেরিয়ে ডায়মন্ড হারবারের কাছাকাছি মাঠের মধ্যে।
আরে এ যে বেহালা বাজারের মধ্যেই ঢুকে পড়ল। তখন ঝুঁকে পড়ে উচ্চস্বরে ধমক দিয়ে বললাম, আরে তুম কে কর রাহা হ্যায়, আভি ঘুমকে চলো। কিন্তু কে কার কথা শোনে? গাড়ির বেগ যেন আরও দ্রুত হলো। না, বদমাসের হাতেই পড়েছি। যুদ্ধের কল্যাণে ও জিনিসটার বান ডেকেছে কলকাতা শহরে। আর কিছুদিন লড়াই চললে একটাও সৎলোক থাকবে না দেখছি। কিন্তু এখন কি করা যায়? রক্ষা পাওয়ার উপায় কি? ঠাকুরপুকুর পেরিয়ে এসে গাড়ি নক্ষত্র বেগে ছুটছে। আমার অনুনয় বিনয় পরামর্শ নিষেধ কিছুই শুনছে না ড্রাইভার। বোধ করি তার কানেও প্রবেশ করছে না। অগত্যা হতাশ হয়ে ভবিতব্যের হাতে আত্মসমর্পণ করে চিন্তা করতে লাগলাম। মন্দের ভালো এই যে এই দিকটায় গাড়ির যাতায়াত নেই, নইলে কি হতো কে জানে। যা হতো সে তো কদিন আগে সেই ট্যাক্সিখানার দশা দেখেই বোঝা যাচ্ছে, যার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই লরির সাথে। সেখানেও বোধ করি এমনি পথের আনন্দ বেগে ছুটতে গিয়ে সাধনোচিত অবস্থা প্রাপ্ত হয়েছিল। এ গাড়িখানারও কি সেই অবস্থা হবে নাকি? সংবাদপত্রে প্রকাশিত ছবি মনে পড়ে গেল, একেবারে ছাতু হয়ে গিয়েছে, আর ড্রাইভারের দেহটা তাল গোল পাকিয়ে নিহত কীচকের মতো হয়েছে। আরে ড্রাইভার জি, থোড়া হুঁশিয়ার সে জানা। আবার সেই কে কার কথা শোনে। মেঘাবৃত আকাশের তলে নিরেট অন্ধকারের মধ্যে দিয়ে চলেছি, যেন একটা দীর্ঘ টানেলে ঢুকে পড়েছি। অপর প্রান্তে আলোর আভাসটুকু পর্যন্ত নেই। এমন সময় দূরে, কত দূরে বুঝবার উপায় নেই, ঠিক যেন টানেলের অপর প্রান্তে একটা আলোর বিন্দু দেখা গেল। নিরন্ধ্র অন্ধকারে আলোর রেখা দেখে মনে আশার সঞ্চার হলো। ভাবলাম একটা কিনারা হবে। আলোর বিন্দুটা ক্রমে বড় হতে লাগলো। ওটাও কি একটা গাড়ির আলো? পলে পলে আলোর বিন্দু বৃহত্তর আর উজ্জ্বলতর হচ্ছে। দুই গাড়ির বিপরীতমুখী গতি বাড়িয়ে তুলছে আলোর তেজ। তখনই মনে পড়ল সেদিনের ট্যাক্সি দুর্ঘটনার কথা। আবার মুহূর্তে গায়ের রক্ত হিম হয়ে গেল। আবার তার পুনরাবৃত্তি ঘটবে নাকি? এবারে গাড়িখানার খসড়া দেখতে পাওয়া যাচ্ছে। কি অতিকায় লরি, মিলিটারি না হয়ে যায় না। সেই গাড়িখানাও দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটে আসছে। ড্রাইভারজি, রোককে রোককে। দুখানা একেবারে মুখোমুখি, আর এক মুহূর্ত পরে সব শেষ হয়ে যাবে। বইয়ের দেনাটা শোধ হয়নি, জমা খরচের কাগজগুলো খুঁজে পাবে কি? ধন্য ড্রাইভারজির শিক্ষা। কোন ব্যবধানে গাড়ির মোড় ঘুরিয়ে প্রচণ্ড বেগে নেমে পড়ল একটা মাঠের মধ্যে।
কিন্তু শেষ রক্ষা হলো না। গাড়িখানা কয়েকবার উল্টে পাল্টে পড়ে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আমিও খেলাম প্রচণ্ড ধাক্কা। সাব, এ বাবু সাব, কালীঘাট পুল পেরিয়ে হাজরার মোড়ে এসেছি, এবার কোন দিকে যেতে হবে সাব? ড্রাইভার হঠাৎ ব্রেক কষে দিল, তারপর ডাকাডাকি শুরু করেছে। আসলে গাড়িতে চেপে আমি কয়েক মিনিটের জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। এতক্ষণ শুনছিলেন বিখ্যাত লেখক শ্রী প্রমথনাথ বিশীর লেখা একটি ছোট গল্প অ্যাক্সিডেন্ট। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।